হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো জিতু মাধবন পরিচালিত, ফাহাদ ফাজিল অভিনীত মালায়ালাম সিনেমা Aavesham, যেটা মালায়ালাম ল্যাঙ্গুয়েজে দু হাজার চব্বিশে বিশাল বড় একটা হিট হয়েছিল। সিনেমা হলে এসেছিল, বাট তখন আমার দেখা হয়নি। এখন অ্যামাজন প্রাইমে এসছে, এখন আপনারা অ্যামাজন প্রাইমে দেখতে পারেন। কিন্তু মনে রাখবেন, হিন্দিতে ডাব নেই, আপনাকে অরিজিনাল ল্যাঙ্গুয়েজে উইথ ইংলিশ সাবটাইটেল দেখতে হবে। আর যদি হিন্দিতে আমার মতো আপনি দেখতে চান, তাহলে আপনাকে জোগাড় করতে জানতে হবে কোত্থেকে করবেন। এবার এই সিনেমাটা যখন দেখছিলাম না, এই সিনেমাটা দেখতে দেখতে বারবারই আমার একটা কথা মনে হচ্ছিল যে এই সিনেমাটা ঘরে বসে ফোনের মধ্যে একা দেখে মজা নেই। এই সিনেমাটা আপনাকে হলে গিয়ে ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে হই হই করে দেখতে হবে। এটা এরকমই একটা মাস অ্যাকশন কমেডি মুভি। এই সিনেমাটা যখন আপনি ঘরে দেখবেন, আপনি সেই মজাটা পাবেন না। তাই আমার খুব রাগ ধরছিল যে আমি হলে কেন এটা দেখতে গেলাম না। এই সিনেমাটা যারা হলে দেখেছে তারা এর অ্যাকচুয়াল মজাটা না নিতে পেরেছিল তখন। এবার যদি গল্পটা বলি, গল্পটা খুব সিম্পল। তিনটে ছেলে তিনটে ছেলে প্রথম দিন কলেজ আসবে এবং কলেজে র্যাগিং এর একটা ব্যাপার থাকে, আমরা জানি, তাদেরকেও র্যাগিং করা হবে। তারা খুব রেগে যাবে, রেগে গিয়ে ভাববে তার লোকাল কোনো গুন্ডাকে ধরে সেই যারা র্যাগিং করেছে তাদেরকে পেটাবে। তারা পরে ফাহাদ ফাজিলের চক্করে, কারণ ফাহাদ ফাজিল একজন গ্যাংস্টার, তারা ফাহাদ ফাজিলকে ধরে এবং সেই কলেজের যারা র্যাগিং করেছিল তাদের তাদেরকে ধরে মারে। এবার তাদের একটা রোয়াব হয়ে যায়, ফাহাদ ফাজিলের লোক তারা, তাদের কলেজে একটা বিশাল নামডাক হয়ে যায়, তাদেরকে দেখলে সবাই উঠে দাঁড়ায়, লাইফ ভালো কাটছিল। কিন্তু সে তিনটে ছেলে ভুলে গেছিল যে প্রত্যেকটা জিনিসের একটা পার্টিকুলার দাম থাকে, সেই দামটাই তাদেরকে এই সিনেমাতে চোকাতে হবে শেষ পর্যন্ত। কি সেই জিনিস পুরোটা জানতে গেলে আপনাকে এই সিনেমাটা দেখতে হবে অ্যামাজন প্রাইমে। আড়াই ঘন্টার ওপরের রানিং লেন্থ এবং এই সিনেমাটা বেশ টাইম কনজিউমিং একটা সিনেমা। কিন্তু এই টাইমটা কি এই সিনেমাটা ডিজার্ভ করে? ইয়েস, করে। পজিটিভ দিক নিয়ে যদি কথা বলি, ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে এই সিনেমার কমেডি। এটা হচ্ছে অ্যাকশন কমেডি একটা ফিল্ম, বাট আমি অ্যাকশন থেকে এগিয়ে রাখবো কমেডি, কারণ প্রত্যেকটা জায়গায় কমেডিটা যেভাবে ওয়ার্ক করে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। একটা সিন আছে, ওই তিনটে ছেলে খালি গায়ে লুঙ্গি পরে একটা জায়গায় শুয়ে থাকবে, সেখান থেকে উঠবে, উঠে তাদেরকে কলেজ যেতে হবে, কলেজ যাওয়ার কোনো জামা কাপড় নেই তাদের কাছে। ফাহাদ ফাজিল বলবে যে আমার কাছে জামা কাপড় আছে, চল তোরা আগে কলেজে যা। সেই কলেজে যে জামা কাপড় পরে তারা ঢুকবে, ওই সিনটা আপনি দেখে হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। সিরিয়াসলি বলছি, কমেডি আউটস্ট্যান্ডিংলি ওয়ার্ক করে, কমেডি খুব সুন্দর এই সিনেমাটায়। অ্যাকশন হোক, ইমোশন হোক, প্রত্যেকটা জায়গায় কমেডির টাচ রাখা হয়েছে এবং কমেডিটা ফোর্সফুল মনে হয় না, অর্গানিক লাগে এবং কমেডিটা আপনাকে হাসাতে পারে। এবার আমি আসবো অ্যাকশনে। অ্যাকশনগুলো খুব ভালো ডিজাইন করে এবং তার সাথে বিজিএমটা না অ্যাকশনটাকে আরো আপলিফট করে। প্রত্যেকটা জায়গায় স্লো মোশন অ্যাকশন সিকোয়েন্সেস, যেখানে ঢুকছে ফাহাদ ফাজিল এন্ট্রি করছে বা ছেলেগুলো এন্ট্রি করছে কলেজে, ওই জায়গায় B G M plus action, slow motion, এই জিনিসগুলো খুব স্টাইলাইজভাবে শ্যুট করা, টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে। লুক অ্যান্ড ফিলটা খুব ভালো এবং খুব স্টাইলাইজভাবে শ্যুট করা, কালার টোন, বিজিএম, সেখানে অ্যাকশন, তার মধ্যে কমেডি, জিনিসটা না খুব কম্প্যাক্ট, দেখতে আপনার খুব মজা লাগবে। এবার যদি ইমোশন পার্ট বলি, ইমোশনও কিন্তু এখানে আমার কাছে বেশ ভালো ওয়ার্ক করেছে। এখানে ইমোশনটাও কমেডি ছলেই রাখা হয়েছে, কিন্তু ইমোশনটা তবু আপনার সাথে কানেক্ট করবে। ফাহাদ ফাজিলের এই ক্যারেক্টারটার সাথে বা ওই তিনটে ছেলের ক্যারেক্টারটার সাথে আপনি ইমোশনালি কানেক্ট হবেন। যদিও ইমোশনটা দেখতে আপনার একটু কমেডি টাইপেরই লাগবে, কিন্তু তবুও আপনার জন্য ইমোশনটা ওয়ার্ক করবে এবং সেটা কিন্তু একটা ভালো রাইটিংয়ের ভালো দিক। এরপরে আসবো পারফরমেন্সেস। পারফরমেন্সেস আউটস্ট্যান্ডিং। এখানে ফাহাদ ফাজিল যা অ্যাক্টিং করেছে না, আপনার এই রোলটা আপনি কোনোদিন ভুলতে পারবেন না। রঙ্গা বলে নাম ক্যারেক্টারটা, আর ফাহাদ ফাজিল এই ক্যারেক্টারটা আউটস্ট্যান্ডিং প্লে করেছে। ওরকম রোগা পাতলা চেহারা, হাইটও খুব বেশি না, দেখতেও সেরকম যে ভালো সেরকম নয়, কিন্তু ওই লোকটা ওই গ্যাংস্টারের রোলটা যেভাবে পুল অফ করে, আচ্ছা আচ্ছা বডিওয়ালা মানে শরীর বা লম্বা চওড়া লোকও না ওই ক্যারেক্টারটাকে ওইভাবে প্লে করতে পারবে না। প্রপার গ্যাংস্টার লাগছিল দেখতে, মানে আউটস্ট্যান্ডিং। তার সাথে ওই তিনটে ছেলে, ফাহাদ ফাজিলের সঙ্গে একটা লোক থাকে, তার ডান হাত বলতে পারেন, কালো করে লম্বা করে ওই লোকটা, এরা সবাই কমেডি, অ্যাকশন, ইমোশন এই জায়গাগুলো এত ভালোভাবে ফুটিয়ে তুলেছে। পারফরমেন্সেস এই সিনেমাটার হাইলাইট পয়েন্ট। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে চলে আসি, প্রথমেই বললাম সিনেমাটা একটু বড় হয়ে গেছে। যেহেতু এটা কমেডি, অ্যাকশন কমেডি একটা সিনেমা, সেহেতু এই সিনেমাটা একটু ছোট হতে পারতো, আরও কম্প্যাক্ট হতে পারতো। এই সিনেমাটা রানিং লেন্থ আড়াই ঘন্টা না হয় যদি দু ঘন্টা বা দু ঘন্টা দশ মিনিটের মধ্যে এটাকে র্যাপ আপ করা যেত, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো, মজা আরও বেশি লাগতো, আরও বেশি কম্প্যাক্ট হতো। কারণ একটা টাইমের পর আপনার মনে হবে গল্পটা আর এগোচ্ছে না, গল্পটা এক জায়গায় থেমে গেছে, এবার এই গল্পটাকে শেষ করে দেওয়া উচিত, শুধু শুধু টানছে এবং এই টানাটা একটু বোরিং লাগছে, একটু লেন্দি লাগছে এবং এই জায়গাটা স্কিপ করে যেতে ইচ্ছা করছে। সেকেন্ড হাফের লাস্টের দিকটা মনে হবে একটুখানি যে এই জায়গাটা আরেকটু কম্প্রেস করা যেত, এডিট ভালো হতে পারতো, এই সিনেমাটা আরও মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আরামসে কাট করা যেত। এছাড়া এই সিনেমাটা আর কোনো নেগেটিভ দিক নেই। যান এনজয় করুন অ্যামাজন প্রাইমে, না হলে জোগাড় করে এনজয় করুন, বাট মোস্ট ইম্পর্টেন্টলি ফ্যামিলির সাথে আর ফ্রেন্ডদের সাথেই এই সিনেমাটা আপনি এনজয় করতে পারবেন আর হেভি লাগবে আপনার সিনেমাটা, এটা আমি গ্যারান্টি দিলাম। এই ছিল Aavesham-এর রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.